বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের UVAC Publication এই ভিডিওতে স্বাগতম। আজকের আমার ভিডিওতে আলোচনার বিষয় হলো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস এ ও বি ইউনিট সাবজেক্ট চয়েসটা কীভাবে দিতে হবে, এটা নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা হয়তোবা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নোটিশটা খেয়াল করছো যে বারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ, মানে আজকে বিকাল পাঁচটা থেকে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত সাবজেক্ট চয়েস দেওয়া যাবে। আমি আবার বলতেছি, বারো পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা থেকে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত সাবজেক্ট চয়েস দেওয়া যাবে। আবার সাবজেক্ট চয়েস দিতে পারবে কারা? যারা উত্তীর্ণ হয়েছে, তার মানে যারা সিরিয়াল আসছে, যারা ভার্সিটির যে রেজাল্ট পাবলিশ করছে সেই রেজাল্ট পাবলিশে যাদের সিরিয়াল আসছে তারা সবাই চয়েস ফর্ম পূরণ করতে পারবে। তো যেহেতু এখন আমাদের সাবজেক্ট চয়েস দেওয়ার সময়, আমরা ইনশাল্লাহ সাবজেক্ট চয়েসটা দিয়ে ফেলবো। সাবজেক্ট চয়েসটা কেমন হবে সেটা আমরা একটু দেখি। আমি এ ইউনিট এবং বি ইউনিট উভয়ের জন্য চয়েস দুই ধরনের দিছি। এটা হলো অনেকে চয়েস মানে অনেকে আছে যে মানে বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে চয়েস দিতে চায়। যেমন যদি এক্সাম্পলই বলি, যেমন এ ইউনিট হলো এগ্রিকালচার রিলেটেড সাবজেক্টগুলো এ ইউনিটে আছে, একটা হলো এগ্রিকালচার, একটা হলো ডক্টর অফ ভেটেরিনারি মেডিসিন, আর একটা হলো আমার ফিশারিজ। তো এখানে আমরা চয়েস ফর্মটা কেমন দিতে পারি, যেমন এই ইউনিটটাতে ম্যাক্সিমাম স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে হলো মেডিকেল কেন্দ্রিক, মানে মেডিকেল কোচিং করছে, কোনো কারণে ভার্সিটি মানে মেডিকেলে হয়নি, তারাই মূলত এই ইউনিটটাতে বেশি ফাইট করছে বা কম্পিটিশনে তারাই আগাই আছে। তো এখানে এই স্টুডেন্টগুলোর মেডিকেল কেন্দ্রিক স্টুডেন্টগুলোর মধ্যে কারো ধারণা থাকে যে আমি যদি ডাক্তারি প্রিপারেশন নিছি, আমি ডাক্তারি কোনো কারণে হয়নি, তার মানে আমি ডিভিএমে পড়ব। এই এটা হলো তার তার দৃষ্টিকোণ থেকে এই এইটা তার কাছে মনে হচ্ছে এক নম্বর সাবজেক্ট ডিভিএম পড়াটা। আবার অনেকের ধারণা আছে বাংলাদেশের প্রেক্ষাপটে জবের সেক্টরে যেহেতু এগ্রিকালচারের আধিপত্যটা বেশি, সেহেতু আমি এগ্রিকালচারকে ফার্স্ট চয়েসে দিব। আমি এই কথাটাকে বলতে চাচ্ছি যে এখানে অনেকের অনেক ধরনের মন মনের মধ্যে অনেক কিছু কাজ করে বা অনেকের দৃষ্টিভঙ্গি অনেক রকম হতে পারে। এর বিবেচনায় আমি চয়েস দুইটা দিছি, এ ইউনিটের জন্য দুইটা, বি ইউনিটের জন্য দুইটা। তো চলো এ ইউনিটের চয়েসটা কীরকম আমি আগেই ব্যাখ্যা করলাম। যারা মনে করে এগ্রিকালচার চাকরি বাকরি আমি করব বা এগ্রিকালচার রিলেটেড সাবজেক্ট আমার পড়লে বেস্ট হবে, তারা এগ্রিকালচারকে আমি ফার্স্ট চয়েস যেটা দিছি সেটাতে এগ্রিকালচারকে আমি ফার্স্টে রাখছি, তারপরে রাখছি হলো ডিভিএম এবং তিন নম্বরে রাখছি হলো ফিশারিজ। তোমরা এভাবে দিতে পারো। আর যারা মনে করো যে আমার ডাক্তারি পড়ার ইচ্ছা বা আমি কোনো কারণে মেডিকেলে হয়নি, আমি তারপরও ডাক্তার হতে চাই বা নামের আগে ডাক্তার লিখতে চাই, তাহলে সেক্ষেত্রে তারা ডিভিএমকে এক নম্বরে তোমরা রাখতে পারো, দুই নম্বরে রাখতে পারো হলো এগ্রিকালচার এবং তিন নম্বরে রাখতে পারো কি ফিশারিজকে। এখন এই যে চয়েসটা, এই চয়েসটার ক্ষেত্রে যারা একটু মানে সিরিয়ালের পিছনের দিকে আছে, আমি আগেই বলছি যে চারশোর যদি হয় চারশো, চারশো বিশ, তিরিশ, তাহলে এটা কিন্তু মোটামুটি ধরে নেওয়া যায় সাবজেক্ট পাবে। কিসের প্রেক্ষাপটে বলছি আমি কথাটা? এখন পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়নি, এমনকি জেএসটির পরীক্ষার রেজাল্ট পর্যন্ত এখনও দেয়নি। সেহেতু আমাদের ধরে নিতে পারি যে এটার ওয়েটিং লিস্টটা একটু দীর্ঘায়িত হবে, কিন্তু খুব বেশি দীর্ঘায়িত কিন্তু হবে না। তো সেখানে পিছনের দিকে যাদের অবস্থান তারা সাবজেক্ট চয়েস কীভাবে দিবে? তারাও এই সেমভাবে সাবজেক্ট চয়েস দিবে। তার মানে এক নম্বর স্টুডেন্টের জন্য যে সাবজেক্ট চয়েস, তিনশোতম স্টুডেন্টের জন্য সাবজেক্ট চয়েসটা কিন্তু সেমই থাকবে, কোনো ভিন্নতা থাকবে না। আমি মনে বুঝাতে পারছি। এবার আসো হলো বি ইউনিটের ক্ষেত্রে কি করব। বি ইউনিটের সাবজেক্টগুলো আমি এখানে কিন্তু আর্কিটেকচারকে ইনক্লুড করি নাই, যেহেতু আর্কিটেকচার টোটালি ভিন্ন, যারা দিছে তারা তো টোটাল ওটা চয়েস দিবেই আগেই, যেহেতু সে আর্কিটেকচারের জন্য এক্সট্রা একটা পরীক্ষা দিছে, সুতরাং সে তো এক নম্বরে দিবে, সেটা আমি এখানে ইনক্লুড করি না, এটা জেনারেলের জন্য চয়েস ফর্মটা পূরণ করা মানে করা হয়েছে আর কি। তো বি ইউনিটের ক্ষেত্রেও আমি চয়েস দুইটা, choice one, choice two. Choice ওয়ানের মধ্যে সিএসসিকে আমি এক নম্বরে রাখছি, ট্রিপলিকে দুই নম্বরে রাখছি, তিন নম্বরে রাখছি হলো ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, চার নম্বরে রাখছি হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, পাঁচ নম্বরে রাখছি সিভিল ইঞ্জিনিয়ারিং, ছয় নম্বরে রাখছি ফুড ইঞ্জিনিয়ারিং, সাত নম্বরে রাখছি এগ্রি ইঞ্জিনিয়ারিং। তারপরে পিওর সাবজেক্টগুলো, পিওরের মধ্যে স্ট্যাটকে আগে রাখা হয়েছে, কেমিস্ট্রি তারপরে, তারপরে ফিজিক্স এবং সর্বশেষ ম্যাথ। এইভাবে তুমি দিতে পারো। আরেকভাবে যেটা হলো, অনেকের ক্ষেত্রে ট্রিপলি পড়ার খুব ইচ্ছা যে আমি আসলে ট্রিপলি পড়বো, ট্রিপলি আমার কাছে ভালো লাগে, আমি ট্রিপলি পড়বো, বা এটা একটা মানে গর্বের বিষয় আমি ট্রিপলিতে পড়ি। এই দিক বিবেচনা করে ট্রিপলি এক নম্বরে রাখছি সেকেন্ড চয়েসে, দুই নম্বরে রাখা হয়েছে সিএসসি, তিন নম্বরে আইসিই। পূর্বের চয়েসও কিন্তু আইসিই তিন নম্বরেই ছিল। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পূর্বের চয়েসে ছিল চার নম্বরে, এখানে রাখছি আমি সিভিল ইঞ্জিনিয়ারিংকে চার নম্বরে রাখছি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংকে আমরা রাখছি হলো পাঁচ নম্বরে সেকেন্ড চয়েস। এভাবে দিতে পারো। ফুড ইঞ্জিনিয়ারিং আগে যে পজিশনে ছিল এখনও সেম পজিশনে আছে, এগ্রি ইঞ্জিনিয়ারিং আগে যে পজিশনে আছে এখনও সেম পজিশনে আছে। আগে স্টার্ট রাখছিলাম, এখন রাখছি আমরা কেমিস্ট্রিতে, কারণ অনেকে কেমিস্ট্রি পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করে বা কেমিস্ট্রির জব ভালো, এই চিন্তা করে অনেকে আবার মনে করতে পারে যে স্টার্টকে আগে আমি কেমিস্ট্রিকে রাখতে পারি যদি কেমিস্ট্রি আমার চলে আসে। তারপরে স্টার্টকে রাখছি, ফিজিক্স আগেও যে পজিশনে ছিল, ম্যাথ আগে যে পজিশন ছিল এখনও সেম পজিশনে আছে। তার মানে আমরা কিন্তু পরিবর্তন করছি হলো কি, সিএসসিকে ট্রিপলির জায়গায়, ট্রিপলিকে সিএসসির জায়গায় নিয়ে গেছি, মেকানিক্যালকে সিভিলের জায়গায়, সিভিলকে মেকানিক্যালের জায়গায় নিয়ে গেছি, স্ট্যাটকে কেমিস্ট্রির জায়গায়, কেমিস্ট্রিকে স্টার্টের জায়গায়, আর কোনো পরিবর্তনের দরকার নাই।
এই ইউনিটটার ক্ষেত্রেও সেম কথা প্রযোজ্য যে যায় এক নম্বর অবস্থানে যে স্টুডেন্টটা আছে সে তার জন্য এই দুইটার মধ্যে ও যেটা সিলেক্ট করবে সেটা ঠিক এখন মানে সাতশোতম পজিশনে যে আছে সেও কিন্তু এই সেম সিস্টেমে সাবজেক্ট চয়েস দিবে। সেটা তুমি চয়েস ওয়ান করতে পারো অথবা চয়েস টু, তোমার কাছে যেটা মনে হয় যে এই সাবজেক্টগুলোকে আমার সামনে দেওয়া দরকার সেগুলোকে তুমি সামনে দিয়ে করতে পারো। তবে আমি এখানে যে চয়েসটা দিছি সেটা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট, পাশাপাশি জব সেক্টর এবং ওই ইউনিভার্সিটির অ্যালামনাই উপর ভিত্তি করে আমি কিন্তু এই চয়েসটাকে দিছি। তার মানে এই চয়েসটা মোটামুটি ধরে নিতে পারো যে একটা স্ট্যান্ডার্ড চয়েস দেওয়া হয়েছে। এটা তুমি যদি দাও আর যদি সাবজেক্ট পাও তাহলে তুমি নিজেই এর অ্যাডভান্টেজ বুঝতে পারবা যে আসলে আমার এই চয়েসটাতে কী পরিমাণ অ্যাডভান্টেজ আমি পাচ্ছি। এখন অনেকেই বলতে পারে আবার চয়েসের আবার কিসের অ্যাডভান্টেজ? চয়েসের অ্যাডভান্টেজটা কোন জায়গাটাতে খেয়াল করে দেখেন। আপনার এই যে ট্রিপলি সাবজেক্টটা আছে, সিএসসি সাবজেক্টটা আছে, আইসি মানে আমি ধরতে পারি ধরেন যে এই পর্যন্ত ফুড ইঞ্জিনিয়ারিং অথবা এগ্রি ইঞ্জিনিয়ারিং, যে এই পর্যন্ত যদি আমি ধরে নিই, এই সাবজেক্টগুলো যারা পাবে তারা ভর্তি হয়ে যাবে। যদি এরা এর চেয়েও বেটার সাবজেক্ট বেটার ইউনিভার্সিটিতে পায় তখন সে সিটটা ছাড়ার চিন্তা করবে, আদারওয়াইজ কিন্তু সিটটা ছাড়বে না। কিন্তু এই এগ্রি ইঞ্জিনিয়ারিং থেকে শেষ পর্যন্ত এই জায়গাটাতে আপনার সাবজেক্ট সুইচ করার পসিবিলিটি অনেক বেশি থাকে। কেন? একটা স্টুডেন্ট হাজী দানেশে ফিজিক্স পাইছে, ওই স্টুডেন্টটাই রাজশাহী ইউনিভার্সিটিতে applied chemistry and chemical engineering পারছে। অবভিয়াসলি সে রাজশাহী ইউনিভার্সিটিতে যা ভর্তি হবে সে কিন্তু হাজী দানেশে ভর্তি হবে না, তার মানে তার জায়গাটা কিন্তু ফাঁকা হয়ে গেল। ঠিক অনুরূপভাবে একটা স্টুডেন্ট হাজী দানেশে স্ট্যাটিস্টিক্স পাইছে, বাট সে জেএসটিতে বেগম রোকেয়াতে সিএসসি পেয়ে গেছে, সে অবভিয়াসলি স্টাডে পড়বে না হাজী দানেশে। একটা স্টুডেন্ট কেমিস্ট্রি পাইছে হাজী দানেশে, সে নোয়াখালীতে পাইছে হলো অ্যাপ্লাইড কেমিস্ট্রি, সে কিন্তু এখানে পড়বে না। একটা স্টুডেন্ট এগ্রিকালচার হাজী দানেশে পাইছে বাট যশোরে আইপিই পাইছে, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং পাইছে, সে অবশ্যই হাজী দানেশে পড়বে না। তার মানে হাজী দানেশে এইগুলাতে খুব একটা পরিবর্তন না হলেও এই সাবজেক্টগুলোতে পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক, যেহেতু এখন পর্যন্ত কোনো জায়গায় ভর্তি প্রক্রিয়া শেষ হয় নাই, সুতরাং এই জায়গাগুলোতে কিন্তু পরিবর্তন হবে। তার যদি আমি সিটের কথা বিবেচনা করি তাহলে কিন্তু আমাদের মোটামুটি তিনশো চুয়াত্তরটা সিট, এগুলা কিন্তু বারবার সুইচ করবে। এগুলাতে আমার স্টুডেন্ট ভর্তি হবে, চয়েসে আসবে, সে অন্য জায়গায় চলে যাবে, সিট ফাঁকা হবে, পিছন থেকে টানবে। এই পিছন থেকে যখন টানবে তখনই কিন্তু পিছনের যারা পজিশনে আছে তারা কিন্তু সুযোগ পাবে, তখনই কিন্তু তার এই চয়েস ফর্ম যেটা তখন কিন্তু তার অ্যাডভান্টেজ হিসাবে কাজ করবে। তখন কিন্তু তার সাবজেক্ট দেওয়ার ক্ষেত্রে দেখবে যে এগুলোর মধ্যে সে কোনটাকে উপরে প্রায়োরিটি দিছে, তার মার্কটা দেখবে, দেন ওই সাবজেক্টটা তাকে অফার করবে।
এই কারণে চয়েস একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই গুরুত্বপূর্ণ বিষয় যদি কেউ হেলাফেলা করে তাহলে সেক্ষেত্রে তার পছন্দের সাবজেক্ট বা বাংলাদেশের প্রেক্ষাপটে ডিমান্ডেবল সাবজেক্ট যেটা, সে সাবজেক্টটা সে কিন্তু পাবে না। এই কারণে বলা হচ্ছে যে এইভাবে যদি তুমি চয়েসটা ফিল আপ করো, সেটা তো চয়েস ওয়ান অথবা চয়েস টু, যেটা তোমার মন চায় সেটাকে সিলেক্ট করো। এই পদ্ধতিতে যদি তুমি সেটা করো তাহলে তুমি কিন্তু এই পিছনের দিকে যাদের সিরিয়াল, বিশেষ করে যারা যাদেরকে ভার্সিটি সাবজেক্ট দিবে তাদের ক্ষেত্রে এই চয়েস ফর্মটা সবচেয়ে বেস্ট চয়েস ফর্ম হিসাব মানে হিসাব হিসাবে তুমি কাউন্ট করতে পারো। আমি একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করছি যে ভার্সিটি সাবজেক্ট দিবে। দেখো যে স্টুডেন্টটা এক থেকে একশোর মধ্যে আছে সে যে সাবজেক্টটা চাবে সে সে সাবজেক্টটাই পাবে, বাট যে স্টুডেন্টটা ওয়েটিং লিস্টে আছে, তার মানে একটা শিফটে ধরো যে এখানে দুশো সাতচল্লিশ জন স্টুডেন্ট পার শিফটে যায় দুশো পঞ্চাশতম, তার ক্ষেত্রে কিন্তু কি ভার্সিটি তাকে সাবজেক্ট দিবে, তার চয়েস অনুযায়ী কিন্তু সাবজেক্ট পাচ্ছে না। তার মানে সে যদি ট্রিপলি পছন্দ করেও থাকে তার ওই পজিশন থেকে ট্রিপলিতে সে যেতে পারতেছে না, কিন্তু ভার্সিটি যে তাকে সাবজেক্টটা দিবে সেটাও কিন্তু ভার্সিটি তার সাবজেক্টের চয়েস অনুযায়ী যে কোন সাবজেক্টটাকে সে সামনের দিকে রাখছে সেখানে তার মানে মার্কেট কন্ডিশনটা কি সেটা মিলছে কি না, হ্যাঁ মিলছে, তাহলে তুমি এখানে চলে যাও। তার মানে আমি আবার জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি যে দুইশো পঞ্চাশতম যে হয়েছে সে ট্রিপলিতে যেতে পারতেছে না। কেন? কারণ ট্রিপলি আমার ফিল আপ হয়ে গেছে। এটা আবার কার জন্য কোনো ব্যারিয়ার হিসাবে কাজ করে নাই, এক থেকে একশোর মধ্যে সে চাইলে এই সাবজেক্টটাতে কিন্তু যেতে পারছে, তুমি যেতে পারো না, যায় দুইশো পঞ্চাশতমতে আছে সে যেতে পারে নাই। বাট দুইশো পঞ্চাশতম যে আছে তাকে সাবজেক্ট দিবে কে? ভার্সিটি। কিসের ওপর ভিত্তি করে সাবজেক্ট দিবে? তুমি যে চয়েস ফর্মটা সাবমিট করছো তার উপর ভিত্তি করে। ধরো দুইশো পঞ্চাশ, আমার সিট ফাঁকা আছে এগ্রি ইঞ্জিনিয়ারিং, এগ্রি ইঞ্জিনিয়ারিং ফাঁকা আছে, এগ্রি ইঞ্জিনিয়ারিংয়ের কন্ডিশন যেটা দিছে সে কন্ডিশনে তোমার মার্ক চলে আসছে, তার মানে তোমার এগ্রি ইঞ্জিনিয়ারিং তুমি পেয়ে গেছো। এখন তুমি দেখো এগ্রি ইঞ্জিনিয়ারিং এখানে নাই, তুমি ম্যাথটাকে এগ্রি ইঞ্জিনিয়ারিংয়ের জায়গায় নিয়ে গেছো, এই যে ম্যাথটা এগ্রি ইঞ্জিনিয়ারিংয়ের জায়গায় নিয়ে গেছো, তাহলে তুমি চয়েসে সবার উপরে কে দিছো? ম্যাথ দিছো, ম্যাথের কন্ডিশন মিলছে ম্যাথ পাবা। তাহলে দেখো ম্যাথের চেয়ে কিন্তু এগ্রি ইঞ্জিনিয়ারিংয়ের প্রেক্ষাপট বাংলাদেশে অনেক ভালো, কিন্তু তোমার চয়েস ভুলটা হওয়ার কারণে, তার মানে এগ্রি ইঞ্জিনিয়ারিং দিছো তুমি ম্যাথের জায়গায়, ম্যাথ দিছো এগ্রি ইঞ্জিনিয়ারিংয়ের জায়গায়, তার মানে তোমার ম্যাথে সরাসরি চলে আসছে। তাহলে এ মানে নিচের সাবজেক্ট থেকে কখনোই ভালো ভালো সাবজেক্টে কেউ যায় না, মানে ভালো সাবজেক্টে যায় না বলতে কি নিচের সাবজেক্টকে তুমি উপরে প্রায়োরিটি দিছো আর ভালো সাবজেক্টটাকে তুমি চয়েস ফর্মের নিচে প্রায়োরিটি দিছো, তার মানে উপরেরটা তুমি যেটাকে তুমি উপরে অবস্থান দিছো সেটা তুমি অলরেডি পেয়ে গেছো, তার মানে কি তুমি পিছনেরটাতে আর যেতে পারবা না, যার কারণে চয়েস ফর্মটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আমি মনে হয় ব্যাপারটা ক্লিয়ার করতে পারছি। যার কারণে দেখা গেল যে তুমি দুইশো পঞ্চাশতম স্টুডেন্ট তার চয়েসে এগ্রি ইঞ্জিনিয়ারিং সামনে রাখছিল বলে সে এটা পাইছে, ম্যাথ পায়নি। আবার ম্যাথকে যদি কেউ সামনে রাখে ম্যাথ পাইছে, এগ্রি ইঞ্জিনিয়ারিং সে প্রশ্নই আসে না, কখনো যেতে পারবে। এই কারণে ওয়েটিং লিস্ট থেকে যখন টানবে ভার্সিটি তোমাকে যখন সাবজেক্ট দিবে, সে সাবজেক্টটা কিন্তু তোমার চয়েসের উপর ভিত্তি করে দিবে। সেজন্য তোমার চয়েস দেওয়ার সময় অবশ্যই মানে মাথায় রাখতে হবে যে আমার যদি আসে তাহলে কোন সাবজেক্টটা আমার ভালো, কোন সাবজেক্টটা আমার ওর চেয়ে একটু খারাপ। এইভাবে যে আমি পর্যায়ক্রমে সাজাবো, এই সাজানোটা তোমাকে আর কষ্ট করে করতে হচ্ছে না, আমি সেটা করে দিছি। সুতরাং এই দুটার মধ্যে যে কোনো একটা তুমি তোমার চয়েস হিসাবে নিয়ে সেটা তুমি ভার্সিটি ওয়েবসাইটে যেটা ফিল আপ করে দাও, ইনশাল্লাহ তোমরা সাবজেক্ট পাবা। তো আশা করি আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাইছি সাবজেক্ট চয়েস, তোমরা মোটামুটি হয়তোবা ক্লিয়ার হয়ে গেছো। দয়া করে তোমরা তোমাদের সাবজেক্ট চয়েসটা ভার্সিটিতে ওয়েবসাইটে গিয়ে ফিল আপ করে ফেলো। আল্লাহ হাফেজ।